আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি স্পেশাল swiss কটনের পার্টি ওয়্যার ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে কালারগুলো এত সুন্দর সুন্দর কালার। আমি এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড আমরা পাইকারি তো সেল করি, যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি পাইকারি তো কালেক্ট করতে পারবেন। স্যার দেরি না করে চলেন এখন চমৎকার এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে স্টিচগুলি আছে, স্টিচগুলি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। আর সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেল আপনারা পাবেন। আর এখানে কাপড় একেবারেই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। লেন্থে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, আপনি আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। আর হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে একদমই সলিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাকিস্তানি swiss ফ্যাব্রিক্সের কালেকশন, পরতে ভীষণ কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। আর যেহেতু কাপড়গুলো অনেক বেশি দেওয়া আছে, that's why আপনি এগুলো যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। তো এটা হবে আপনার ওনাটা। ওনাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। কাজের যে ফিনিশিংগুলো আছে এত দুর্দান্তভাবে ফিনিশিংগুলো করা আছে। তো এগুলোর ভিতরে যে ডিজাইনগুলো আছে অ্যান্ড যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে। সো দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ আপনারা পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র চোদ্দোশো টাকা করে। মাত্র চোদ্দোশো টাকাতে আপনি এত সুন্দর এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। না হচ্ছে এটার যে সালোয়ার এবং ওনাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা সলিড কালারের মধ্যে আছে। আর ওনাগুলো কিন্তু একই রকম প্যাটার্ন থাকবে, দুইটা পাশেই কিন্তু ওনাগুলোর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে প্রিন্টিং করা আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো আমাদের যেই দুটি আউটলেট শোরুম আছে, একটি শোরুম আপনারা সবাই চিনেন, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ আর শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে যেটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর আমাদের অনলাইনে যে নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, এগুলোর মধ্যেও কিন্তু যোগাযোগ করে আপনি পাইকারি এবং খুচরাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নাম হচ্ছে এটার যে ওনাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা এত সুন্দর একটি মেহেদি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙে মানাবে, কালো, ফর্সা, শ্যামলা, যে কোনো আপুকেই কিন্তু এই কালারটা শ্যুট করবে। সো যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। একেবারে নতুন কালেকশন, ডিজাইনের যে প্যাটার্নগুলো আছে একেবারেই নতুন, আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, নাম হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে সালোয়ারের কাপড়টা, আর ওনারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, মাত্র চোদ্দোশো টাকা করে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ ওনাগুলো অনেক বড় ওড়না হবে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।